আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আসলে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যে এফবিতে ফেসবুকে আমরা যে রাজনৈতিক দলকে নিয়ে আমরা যে পোস্টটা দিই, মূলত এই বিষয়টা নিয়ে কিছু কথা বলতে চাই। দেখা যাচ্ছে যে একটা রাজনৈতিক দলে কিন্তু হাজার হাজার বা লক্ষ লক্ষ সমর্থক বা নেতাকর্মী থাকে, সক্রিয় থাকে, আবার কিছু কম সক্রিয় থাকে, আর কিছু সাধারণ সমর্থক থাকে। তো সেক্ষেত্রে এই বিশাল কর্মী বাহিনীর মধ্যে কিছু কিছু মানুষ কিন্তু মানে খারাপ থাকে, অর্বাচীন থাকে, দুর্নীতিবাজ থাকে, বা মানে যাদের যাদের খারাপ কাজগুলা এই দলকে সমালোচনা সমালোচিত হতে হয়, সেটা অনেক ক্ষেত্রে হয়। কিন্তু ওই দলটা কিন্তু পুরোপুরি খারাপ নয়, বা ওই দলটা খারাপ কিনা আমরা তার নীতি, ওই দলের নীতি আদর্শ বা ওই দলের প্রতিষ্ঠার উদ্দেশ্যটা দেখে আমরা সেটা মূল্যায়ন করা উচিত। তো এক্ষেত্রে আমি আসলে এফবি পোস্ট দেওয়ার ক্ষেত্রে ম্যাক্সিমাম ফেসবুক ইউজারদেরকে যে যেটা দেখা যায়, আমরা কোনো একটা দলের কোনো একটা নির্দিষ্ট বিষয় নিয়ে, কোনো একটা অনিয়ম নিয়ে আমরা হয়তো আলোচনা করছি, কিন্তু আমরা ওই নির্দিষ্ট বিষয়টা ওই নির্দিষ্ট হয়তো দুই চারজন ব্যক্তি বা দশ বিশ জন ব্যক্তি ওই অপকর্মের সাথে জড়িত আছে, আমরা ওইটা আলোচনা না করে পুরা দলটা ধরে টান দিই। পুরা দলটা ধরে টান দেওয়ার কারণে তখন কিন্তু পরবর্তীতে যখন আমি ওই পুরা দল নিয়ে একটা পোস্ট শেয়ার করে ফেলি, যেহেতু আমি পাবলিকের কাছে এই বিষয়টা আমার মতামতটা ছেড়ে দিলাম, তাহলে সেখানে কমেন্ট বক্সে কিন্তু ওই দলের সমর্থকরা আসবে যারা এ ধরনের কাজের সাথে জড়িত নয়। তাহলে তখন কি হয়, আপনি যদি এই যে পোস্টটা দিচ্ছেন এটা যদি আপনি ভালো করে না বুঝেন, নিজে ভালো করে যদি ওই বিষয়টা সম্পর্কে নলেজ না রাখেন, তাহলে আপনি ওই কমেন্টগুলোর সঠিক উত্তরটা আপনি দিতে পারবেন না। তাহলে তখন কি হবে, আপনাকে নার্ভাস হইতে হবে। সেজন্য কোনো একটা দলকে নিয়ে, পুরো দলটাকে নিয়ে যদি একটা পোস্ট বা কোনো একটা লেখা যদি আপনি ফেসবুকে বা ইউটিউবে ছাড়েন, তাহলে যে বিষয়টা নিয়ে আপনি লিখছেন আসলে উচিত হচ্ছে সেই বিষয়টা পুরোপুরি নিজের অন্তত নলেজ রাখা। তাহলে অন্তত যে কেউ যে কোনো প্রশ্ন করলে আপনি আপনি উত্তর যাতে দিতে পারেন, কারণ আপনাকে উত্তর দিতেই হবে একটু পরে। তো সেই জন্য, আর না হলে কিন্তু আপনি নার্ভাস হইতে হবে। এই বিষয়টা আসলে আমরা মনে রাখলে আমার মনে হয় সবার ভালো হয়। আর একটা দলের সবাই কিন্তু খারাপ না, একটা দলের মধ্যে অনেক মানুষ ভালো থাকে। বা মূলত বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, শুধু স্বৈরাচারগুলো ছাড়া, যারা স্বৈরাচার হয়ে গেছে ওরা ছাড়া যে রাজনৈতিক দলগুলো আছে, মূলত সবাই কিন্তু তাদের গঠনতন্ত্র দেখলে আপনি দেখতে পাবেন আসলে এই দলগুলা মানুষের উপকারার্থে বা মানুষের মানব সেবার জন্যই মূলত এই দলগুলো তৈরি করা হয়েছে। হ্যাঁ, সেখানে অনেক খারাপ অনেক কিছু পরে জড়িত হয়ে যায়, কারণ আমাদের দেশে শাসন দেশে অনেক কিছুর দুর্বলতা আছে, একটা শাসন ব্যবস্থার মধ্যে দুর্বলতা আছে, অর্থনৈতিক সমস্যা আছে, বিভিন্ন ধরনের সমস্যা আছে, বা স্বচ্ছতার অভাব আছে সরকারি কাজগুলোর মধ্যে, সরকারি আধা সরকারি কাজগুলোর মধ্যে স্বচ্ছতার অভাব আছে বা সিস্টেমের দুর্বলতা আছে। এই জন্য এই ধরনের আপনার দুর্নীতিগুলো হয়ে থাকে। এটা সিস্টেমের দুর্বলতার জন্য অনেক দুর্নীতি, অনেকে দুর্নীতি করার সুযোগ পায় এবং দুর্নীতিগুলো হয়ে থাকে। তাই বলে আমি ওই ব্যক্তিকে আক্রমণ, ওই ব্যক্তিকে ঘৃণা না করে বা ওই ব্যক্তির বিরুদ্ধে কথা না বলে আমি যদি ডিরেক্ট দল নিয়ে কথা বলি, তাহলে তখন কিন্তু আমাকে সঠিক ওই কমেন্টগুলোর সঠিক উত্তরটা দিয়ে যেতে হবে। এই বিষয়টা মনে রাখার জন্য আসলে মনে রাখলে ভালো হয় এবং সেটাই অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে।